এটা ডিম ভাজা 20 টাকা, ভাত 15 টাকা।
দারুণ ফ্রেশ, পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ খাবার।
ঘরোয়া পরিবেশের রান্না হয়েছে, স্বাদ পাওয়া যায় যেন বাড়িতে খাচ্ছি এরকম স্বাদ পাই আমি।
হইয়া খায় নাই, এখন যেহেতু টাকা নাই দেওয়া লাগবো না, সমস্যা নেই।
মানটা অনেক ভালোই আছে, খাবার দাবার খুবই সুন্দর।
এই Jurain এ এক এই যে দম্পতি দেখতে পাচ্ছেন দুইজন, তারা ভাসমান অবস্থায় ফুটপাতে এখানে খাবার বিক্রি করেন। আপা, কিভাবে এখানে আসলেন বলেন তো একটু?
আমাদের ব্যবসা ছিল চকবাজার।
আচ্ছা।
তো করোনায় তারপরে উনি অ্যাক্সিডেন্ট করে আমরা ব্যবসায় ধরা খাইছি। এখন অবস্থা খুবই খারাপ, এই জন্য দোকান ছাইড়া দিতে হয়েছে।
ভাই কি ব্যবসা করতেন?
ব্যাগের ব্যবসা ছিল।
এখন এটা কতদিন হয়?
এটা হচ্ছে 2 মাস।
2 মাস। কিভাবে মাথায় আসলো যে এটা দেওয়ার জন্য?
এটা কোনো কিছু একটা করে তো খাইতে হইব, বাঁচতে হইব তো।
খাবার কেমন ভাই?
খাবার ভালো।
কি কি আনছেন আজকে একটু যদি দেখান।
এটা গরু, গরু 100, গরু 2 পিস, এই যে বড় বড়। মাছ শেষ।
মাছ শেষ। মাছ কত করে?
মাছ ছিল রুই মাছ 60 টাকা, ডিম আলুর ঝোল এটা 30 টাকা।
60 টাকা।
আর আছে এই যে মুরগি আছে, মুরগি 50। এই যে ভর্তা ভাতের লগে, এটা রসুন বাটা, এই যে আলু ভর্তা, খিচুড়ি, খিচুড়ি ভর্তা দিয়া 30, ডিম দিয়া 50। শুরু করছি 2 মাস হয়েছে।
কেমন বেচা বিক্রি আপা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এই যে গাড়িটি দেখতেছি, গাড়িটি কি এটা একটু?
এটা দিয়ে আসলে আমার তো বাইক ছিল, তো এখন গাড়িটা আনা তো সম্ভব না, তাই না? এই কারণে এটা পিছন দিয়ে বেঁধে আমরা নিয়ে আসি আর কি। এটা এটার সাথে, হ্যাঁ, এখানে নাট দিয়ে অ্যাডজাস্ট করে নিয়ে আসি।
কোনটা? এই যে এখানে
এটা বাসার থেকে বাইরে হলো আপনার একটা দিয়ে বাইরে একটা বাজে, বাসার 11টা বাজে।
এই যে তারা আসতেছে না?
এরা আসতেছে, এরা আসলে সবাই খাবে, সবাই খাবে ইনশাল্লাহ। এখানে খাবার আশা করি যেগুলো আনি আমরা দিনেটা দিনে বিক্রি করে দিই ইনশাল্লাহ, শেষ হয়ে যায়, থাকে না খাবার, থাকে না, ঘরোয়া ভাবে করে দিই।
ঘরোয়া ভাবে ইয়া করেন এটা
ঠান্ডা হলো গোলায় পান্তা আমার রাস্তা, সারাদিন পাম্পের সামনে, এই যে যাত্রী ছাউনির পাশে আমরা 1টা থেকে 5টা পর্যন্ত বসি।
পাশে এখানে।
বেশি আমরা ডালগুলো করে ঘন করে ভর্তাগুলো ফিরিয়ে দিই, এই কারণে।
এই খাবারের মানটা কেমন?
খুব ভালো ভাই। এটা 100 টাকা।
খাবারের গুস্তুরিয়াটা ঠিক আছে?
জি জি জি, না খুব ভালো।
ঠিক আছে না?
আমি এদিকে কম আসি, আজকে হঠাৎ আসছে যে খেয়ে ফেললাম এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রথম আসছি, এখন যদি ভালো খাওয়ায় তাহলে নেক্সট আসবো।
মুরগি গোস্ত।
না, আমার কাছে এখন ভালো লাগে, কারণ এরা এমন ভাবে থাকে আমার সাথে একদম ফ্যামিলির মতো মিশে গেছে ওদের সাথে।
সবাই
হ্যাঁ, সবাই মিশে গেছে, এখন আমার কাছে খুব ভালো লাগে।
ভাইরাল হওয়ার পরে অনেকের ব্যবহার পাল্টা যায়।
না, আমাদের ইনশাল্লাহ হবে না এরকম।
আমার চ্যানেলের নাম জানেন?
হ্যাঁ, ওই joy tv ইনশাল্লাহ, Joy Tv পরিচিতি আছে, আমরা তার সাথে অ্যাড আছে, আমাদের অ্যাড আছে।
কেমনে চিনেন? কেন এলাকা?
আমরা আসলে ঘরোয়া পরিবেশে সবকিছু করি, আমরা যেগুলো আমরাও খাই, যারা মানুষের খাবে আমরাও খাই।
হ্যাঁ হ্যাঁ
আমার ছেলে আছে 2টা, ওদের খাবার দিয়ে আসি, আমরা আবার এখানে খাই, মানুষদেরও খাওয়াই, আমরাও খাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার খাবার শেষ হয়ে যায়, আমি কমাই আনি। এটা ডিম ভাজা 20 টাকা, ভাত 15 টাকা। ভর্তা চাইলে
অন্য অন্য হোটেলে তো খাই, বুঝছেন, আমাদের খাই তো বাইরেই বেশিরভাগ খাওয়া হয়। ইনশাল্লাহ খুব ভালো হয়, পাকটাও ভালো হয়েছে। পরিবারে যেসব পাক করায় সেই রকমই হয়েছে।
আমার চ্যানেল চিনেন আপনি?
হ্যাঁ, লাইক ফলো দেওয়া।
কি নাম? কি নাম কোন তো?
Joy Tv.
আপনারা ভালো থাকেন, দোয়া করি আপনারা উন্নতি লাভ করেন। আর আপনারা ভাইয়া কি বলছিলেন আপনি?
আপনিও ভালো থাকেন ভাইয়া।
শোনেন, মিজান যখন ভাইরাল হয় আমি মোবাইল দেখে গেছি সে জায়গায় খাতে, কিন্তু অনেক লোক মনে করেন প্লেট নিয়ে সিরিয়ালে থাকতে হয়।
আচ্ছা,
কিন্তু ওই জায়গার পাক আর এই জায়গার পাক তো অনেক ডিফারেন্স ভাই।
এটা ভালো না মিজান?
এইটা ভালো, এটা
দারুণ ফ্রেশ, পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ খাবার, যার মনে করেন ভালো রুচি, ফুটপাতে হোটেল এলে ভবিষ্যতে আসবে।
খাবার শেষে আলহামদুলিল্লাহ বললাম, খাওয়াটা আরো মজা হয়েছে।
ঘরোয়া পরিবেশের রান্না হয়েছে, স্বাদ পাওয়া যায় যেন বাড়িতে খাচ্ছি এরকম স্বাদ পাই আমি। দামও কম।
এভাবে কম দামে কম দেখে দিয়ে প্রায় 100 টাকা হয়েছে, নাই 20 টাকা কম দিয়ে দেন, সমস্যা নাই, নাই দুদিন পরে দিয়ে দেন, মোরা না কোনো সমস্যা নাই।
এদিকে দেখেন, এই টাকা নাই টাকা না দিলেও চলবো বলছে।
না, কয়া খায় নাই, যা কর না টাকা দেওয়া লাগবে না, যখন নাই সমস্যা নাই, কিন্তু কয়া খায় নাই, কয়া খায় নাই, এখন যেহেতু টাকা নাই দেওয়া লাগবে না, সমস্যা নাই।
মানটা অনেক ভালোই আছে, খাবার দাবার খুবই সুন্দর। এই প্রথম খাইলাম।